আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েত প্রবাসীদের জন্য দারুণ সুখবর। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতে বাংলাদেশিদের ভিসায় লামানা প্রথা বাতিলের প্রস্তাব। কুয়েতে বসবাসরত বিভিন্ন দেশের অভিবাসীদের মধ্যে প্রবাসী বাংলাদেশিদের আইন ভাঙার হার বেশি। এ অবস্থায় কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা যেন দেশটির আইন কানুনের প্রতি কঠোর আনুগত্য বজায় রেখে সুশৃঙ্খল জীবনযাপন করেন সে বিষয়ে অবহিত করতে বাংলাদেশের রাষ্ট্রদূতকে অনুরোধ করেছেন কুয়েতের উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদি আল সাবাহ। বুধবার 18 ডিসেম্বর বাংলাদেশ দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়েছে। এর আগে মঙ্গলবার কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন দেশটির উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সে সময় তিনি বাংলাদেশিদের ভিসা প্রদানের ক্ষেত্রে লামানা অর্থাৎ বিশেষ অনুমতি প্রথা বাতিলের প্রস্তাব দেন। সাক্ষাৎকালে তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় রাষ্ট্রদূত বাংলাদেশ থেকে কুয়েতে দক্ষ ও পেশাদার মানব সম্পদ, বিশেষ করে প্রকৌশলী, ডাক্তার, নার্স, ফিজিওথেরাপিস্ট এবং IT বিশেষজ্ঞদের পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশের বিশাল সম্ভাবনার কথা তুলে ধরেন। রাষ্ট্রদূত আরও উল্লেখ করেন যে বাংলাদেশ থেকে দক্ষ ও পেশাদার মানব সম্পদ কুয়েতে পাঠাতে প্রধান প্রতিবন্ধকতা লামানা প্রথা দুই ভ্রাতৃত্ব প্রতিম দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের প্রসারের প্রধানতম প্রতিবন্ধকতাও এটি। সম্প্রতি কুয়েত সফর করেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তার সঙ্গে সৌজন্যের সাক্ষাতে বাংলাদেশ প্রেস ক্লাবের নেতৃবৃন্দ বাংলাদেশিদের ভিসা ইস্যুতে লামানা বাতিলের বিষয়ে জানান। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন।